আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকের কালেকশনে আপনাদেরকে দেখাবো যে এই যে কাতান শাড়ি, যেগুলো আপনারা অনেক অনেক বেশি দাম দিয়ে নিয়ে আসেন। আমরা আজকে এই কাতান শাড়িগুলো, মিনাকারি কাতান শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দেবো। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আমাদের বসুন্ধরা শাড়ির সাইনবোর্ড আপনারা দেখতে পারবেন সিঁড়ি দিয়ে উঠলে। তো সরাসরি আমাদের দোকানে ঢুকে পড়ুন। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান। আর যারা আপনারা অর্ডার করবেন অনলাইনে, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মিনাকারি কাজ করা। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, অনেক সুন্দর। পাড়ের কাজটা দেখেন কত নিখুঁত, অনেক নিখুঁত কাজ। যেই শাড়িগুলো আপনারা পাঁচ ছয় সাত হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, আমরা আজকে এই শাড়িগুলো অফার প্রাইস দেবো।
এই যে ব্লাউজ পিস কিন্তু কাজ করা,
দেখেন এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটাও কাজ করা থাকতেছে, পাড়ের প্যানেলটাও আপনার কাজ করা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তো এক এক করে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অল ওভার কাজ করা থাকবে।
হুম তো এই শাড়িটার একটা জিনিস সুন্দর, সেটা হচ্ছে যে কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর থাকবে। কন্ট্রাস্টের মধ্যে দেখেন এটা হচ্ছে ফিরোজার মধ্যে চেরি গোলাপি কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, অনেক সুন্দর কন্ট্রাস্ট। আচ্ছা, কালারের সাথে আপনার এগুলো ডিজাইনও আলাদা আলাদা আছে। আজকে বেশ কয়েকটা ডিজাইন দেখানো হবে। আপনার এই কাতান শাড়িগুলো আপনার পিওর, একেবারে পিওরের মধ্যে অনেক সুন্দর একটা কাতান শাড়ি, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে যারা চাচ্ছেন আমি বলবো যে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। তো এই যে দেখেন পেস্টের সাথে সিঁদুর লালের কম্বিনেশন, সিঁদুর লাল ঠিক না, এটা টমেটো রেড, খুবই সুন্দর কম্বিনেশন, নিতে পারেন আপনারা। দেখেন হলুদের কালার, হলুদের শাড়ি, বউদের জন্য হলুদের শাড়ি যারা নিতে চাচ্ছেন বা আপনারা নিজেরাও পরতে পারেন, যে না শুধু বউরাও পরবে তা না। আঁচলটা দেখেন কত বড় আঁচল। আর এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে গোলাপি কালারের সাথে ফিরোজা কম্বিনেশন, অফ হোয়াইট, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অফ হোয়াইটের সাথে গোলাপি কম্বিনেশনের। আজকে আমাদের ভিডিওতে আমাদেরকে হেল্প করতেছে আমাদের আলামিন, সালাম ভাইয়া। আর এই শাড়ির কম্বিনেশনটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে, অনেক সুন্দর একটা কম্বিনেশনের শাড়ি, খুব সুন্দর। আপনারা পঁচিশশো টাকা থাকতেছে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে যারা আপনারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, তার সাথে আপনার চেরি গোলাপির কম্বিনেশন, পঁচিশশো টাকা প্রাইস থাকতেছে।
আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্কের সাথে একটা সবুজের মিশ্রণের একটা মিনাকারি কাজ করা কন্ট্রাস্ট পার থাকতেছে। কন্ট্রাস্ট পার পাচ্ছেন আপনারা এটা পঁচিশশো টাকা। যে হলুদের মধ্যে আর একটা ডিজাইন চেঞ্জ, পঁচিশশো টাকা থাকতেছে। ওয়াও, আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা আপনারা পার্টিতে পরতে চাচ্ছেন, আমি বলবো যে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা এবং পার্টির শাড়ি, পার্টি কাতান শাড়ি, সব ধরনের আইটেমই আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা থাকতেছে এই শাড়িগুলো, ঝটপট করে অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন প্রিয় বোনেরা, আসসালামু আলাইকুম।